শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 2:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলায় রান্নাবান্না করার পরে ভাবলাম ব্লগটা শুরু করব, আর করতে পারলাম না, অনেকটাই দেরি হয়ে গেল কাজে। তাই চান করতে গেছি, জলটাই চলে গেল, ধরতে পারলাম না ঠিক মতো। এখনও কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো ধোয়া হয়নি, সব রেখে দিয়েছি। আর ছেলে তো গেছে ওর বাবাকে একটু কাজে হেল্প করতে, সেই 5টার সময় আজ আসবে। আর এদিকে বাইরে কত মেঘ করেছে। আমি আজকে আবার ছেলে জামা কাপড়টা ধুয়ে দিয়েছি। দেখো আকাশের কি অবস্থা, কীরকম কালো হয়ে গেছে এই পাশটা, দেখো কি অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর এখানে যে ছেলের জামা কাপড় কিছু কেচে দিয়েছিলাম, পুজোর সময় পড়েছিল। আর এ কয়দিন তো মেঘলা আকাশ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার কারণে হচ্ছে কাচাই হচ্ছে না। তা আজকে মেলে দিয়েছি। দেখো প্যান্টটা মেলেনি, প্যান্টটা রয়েছে বাথরুমের দড়িতে। তো যাই হোক, এগুলোকে এখন মনে হচ্ছে তুলে নিতে হবে, কারণ বৃষ্টি এসে গেলে যেটুকু যা মানে জলটা ঝরেছে একেবারেই ভিজে যাবে। যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তো পরে আবার মেলা যাবে, আমি যাব খেতে। ভাবছি খেতে বসলে তখন আবার তুলবো কী করে, সামলাতে পারবো না, তার জন্যই তুলে নিয়ে আসলাম। তো দেখো এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে লাইলনটিকা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে করেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। আর এখানে কি আছে দেখো, আজকে একটা দুর্দান্ত খাবার আছে, তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে না তো, তেঁতুল দিয়ে না তো আমশি দিয়ে আমার হাজব্যান্ড করেছিল, আমি তেঁতুল দিয়েছিলাম না, তেঁতুল দিয়ে করেনি, আমশি দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। চিংড়ি মাছ দেখতে পাচ্ছ কি না জানি না, এই যে। তো অনেকেই খেতে পছন্দ করে, আমাদের ঘরে তো তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, ওই বানিয়েছে। কাঁচা তেঁতুল দিয়ে করার কথা ছিল, ও কখন আমশি দিয়ে করেছে আমি দেখিনি, আমি নামিয়ে ঢেকে রেখে দিয়েছি, তাও দেখিনি। দেখো তাহলে কী অবস্থা। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, এখন প্রায় 3টে বেজে গেছে। আর এখানে কি আছে সেটা তো বললাম না, এটা হচ্ছে কুশি, অনেকে কুশি বলে, চিচিঙ্গে বলে, সেটাই আর কি চিংড়ি মাছ দিয়ে ঘন্ট মতো করা হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। সন্ধ্যার পরে আমার খুব একটা কাজ থাকে না, আমি হয়তো ভিডিও বানাই, তো আজকে ভিডিও বানানোর নেই, তার জন্য ভাবছি যে এই জামা কাপড়গুলো এখন বসে বসে ভাঁজ করি। পুজো তো চলে গেছে, তো জামা কাপড়গুলো কাচা হয়েছিল, সেক্ষেত্রে ভাঁজ করা হয়নি, তো শুকাতে দেরি হলো, 2-3 দিন লাগলো। আর মেঘ যা করছে, কদিন যা বৃষ্টি পড়ছিল তার জন্য।
তো বৃষ্টি কিন্তু হলো না, বেকার জামা কাপড়গুলো এনে রেখে দিলাম। বাইরে মেঘটাও কেটে গেল, এখন আবার গিয়ে মেলতে ইচ্ছা করে বলো তো। এই খাওয়া দাওয়া করে না আমার একদম শরীরটা ছেড়ে দেয়, মনে হয় একটু শুই। তো আসলাম একটু শুতে, দেখছি বৃষ্টি হয়নি, ওইভাবেই রয়েছে। মেঘ এদিকে ডাকছে, তোলপাড় করে দিচ্ছে, মনে হচ্ছে কোথাও যেন বৃষ্টি হচ্ছে। না, বৃষ্টি দু এক ফোঁটা এখন চালু হয়ে গেছে, এই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি এবার চালু হয়ে গেছে। তো চলো একটু শুয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। একটু ঘুম ঘুম পাচ্ছে, একটু রেস্ট করে নিই। এত বৃষ্টির আওয়াজ হচ্ছে যে ঘুম আর আসে না, তো আমি ওই জেগেই আছি, নামমাত্র একটু শোয়া আর কি। তো বাবু বাড়ি এসে বলল, মা একটু চা বসাও। তো দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। আর চা বসিয়ে দিলে যতক্ষণ চা দিকে তাকিয়ে থাকবো ততক্ষণ পড়বে না, যেই একটু চোখটা সরাবো সেই চা উতরে পড়ে যাবে। তো এই যে চা হয়ে গেছে, এবার চাটাকে চলো সেঁকে নিই। আর আমার ছেলে যদি রান্নাঘরে আসে কি বলবো তোমাদেরকে, এত পরিমাণ জল মানে ছেনবে, জল জল করে দেবে, রান্নাঘরটা পুরো ভিজিয়ে দেবে। এমনিতেই এই ঘরটা হচ্ছে ভেজা ভেজা ড্যাম উঠে, তার উপরে ও এসেই অমনি জল ছড়াবে, এই হাত ধোবে, এই করবে, বেসিংয়ে সব নিচে ফেলাবে। দেখো এই দেখো পুরো ভিজিয়ে দিয়েছে জায়গাটা, কি অবস্থা করেছে, পা দেওয়া যায় বলো তো। তো এখানে চা বানিয়ে নিলাম। বাবু যাবে আজকে পড়তে, এতদিন তো ছুটি ছিল, তো এই 2-3 দিন হলো পড়া স্টার্ট হয়ে গেছে। তো ওখানে চা পাতা পড়ে গেছে। চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে রাতের খাবার রান্না করার জন্য। সেরকম কিছু করব না, মানে ভাতটা বসাবো। আর এদিকে দেখো কত পরিমাণ জল পড়ে গেছে, যেহেতু এখানে জল ভরে ভরে বেসিন থেকে বোতলে করে রাখা হয়েছে, বোতলের গায়ের জলগুলো আর কি টপ টপ করে পড়ে সারা স্ল্যাব পুরো জল জল হয়ে গেছে। আর আমি মুছে নিচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদাকেও খেতে দিয়েছিলাম, ও ঘুম থেকে উঠে ভাত খাচ্ছে, আমাকে বললো একটু টক দাও, তাই আবার দিয়ে আসলাম। দিয়ে এসে আবার দেখো কাজ শুরু করে দিয়েছি। আপেলগুলো তো সব পচেই গেল, এ মা এগুলো তো সব পচা, খেয়ে ফেলো। যেদিকটা ভালো আছে সেদিকটা দেখে দেখে, এটা একটু ভালো আছে তাও নষ্ট হয়ে গেছে। দেখি তাকা, ওদিকে ঘোরাও।
একটুখানি বাচ্চা।
সেই বাবু এরম চালাতো তো, হ্যাঁ সেভেনে পড়ে মানে বাচ্চাটা, বলো।
তোমাদের দাদাভাই একটা ভিডিও দেখছিল, সেই ভিডিওটা একটা বাচ্চা ছেলে বাইক চালাচ্ছিল, ক্লাস 7-এ পড়ে। তা আমি আবার বলছিলাম আমার বাবু এরকম ছোটোবেলায় বাইক চালাতো, তো আর কি সেই ভিডিওটা আমাকে বলছিল দেখো দেখো কত সুন্দর বাইক চালাচ্ছে।
ভাত উতরে গেছে, একটুখানি জামা কাপড় মেলতে গেছি, সে দেখি ভাত উতরোচ্ছে। আর এই ভাত না বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি ফুটে যায়।
আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাকে এবার উবুর দিয়ে নিচ্ছি। আর আমার না সরাটা একদম ভাতের হাঁড়ির সাথে খাটে না, তার জন্য একটা নোড়া দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো এখন সকালবেলায় রান্না বসিয়ে দিলাম, সোয়াবিনের তরকারি, আর এখানে উচ্ছে কাটা রয়েছে, উচ্ছেগুলো ভাজবো। এই হচ্ছে সকালে রান্না বান্না। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটাকে ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। বাবু গেছিলো জল আনতে, আর এই যে দুধটা নিয়ে এসছে, বলছে মা চা করো। তো চা করবো, তার আগে রান্নাটা করে নিই। এদিকে সোয়াবিনের তরকারি হচ্ছে, আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা। তো এই যে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখানে হচ্ছে উচ্ছে ভাজা। কালকে যে ব্লগটা তো আর শেষ করা হয়নি, তো আবার সকাল থেকে শুরু করলাম। সবাইকে গুড মর্নিং দিয়ে এবার এই রান্না বান্না হয়ে গেলে তোমাদের দাদা ভাইকে দেবো খেতে। ও যাবে হচ্ছে ওর কাজের মেশিন সারাতে, মেশিন দুটো খারাপ হয়ে গেছে তাই নিয়ে যাবে।
শুভ দুপুর বন্ধুরা, এখানে সয়াবিনের তরকারি আর ডিম ভাজা দিয়ে বাবু আর আমি খেয়ে নিচ্ছি, আর ও সাথে নিয়ে নিয়েছে আলুর চিপস। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। তো আমি এখনও মাথা আঁচড়াইনি, এখন যাব খাওয়া দাওয়া সেরে মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো। তো চলো টাটা।